আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন।
কি?
Sim Technology পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। ভাই আজকে আপনাদেরকে দেখাবো যে অনলাইনে টাকা ইনকাম করার সহজ দুইটি রাস্তা দেখাবো, ঠিক আছে? ভাই আপনারা অনেকে অনলাইন থেকে টাকা ইনকাম করেন কিভাবে? বিভিন্ন জো বা বিভিন্ন যে অন্য যে ওয়েবসাইট রয়েছে যেখানে আপনারা জুয়োর সাথে সম্পৃক্ত হন, কিন্তু ভাই আপনাদেরকে যে আজকে যে প্ল্যাটফর্মের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো সেটা কিন্তু হালালভাবে আপনি টাকা উপার্জন করতে পারেন ভাই। তো এখানে আপনি অ্যাড হলে মাসে 10 থেকে 15 হাজার টাকা আপনার যদি সেরকম যদি আপনি কাজ করেন, সময় নিয়ে কাজ করেন, 10 থেকে 15 হাজার টাকা ইনকাম হবে। তো যারা বেকার রয়েছেন আজকে তাদের জন্য ভিডিওটা, বা যারা স্কুলের স্টুডেন্ট রয়েছেন, মাদ্রাসার স্টুডেন্ট রয়েছেন, তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমাদের অনেকেই কাজ করতে হয়। তো তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে দেন। তো একমাত্র আমরা দিচ্ছি। তো আমাদের এখানে যে কি যে ইনভেস্ট ছাড়া যে ব্যবসাটা রয়েছে সেই ব্যবসাটা আপনাদেরকে আমি আজকে এখানে ডিটেল আকারে আপনাদেরকে আমি ইনশাল্লাহ ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই একমাত্র অনলাইনে আমরা দিচ্ছি যে ইনভেস্ট ছাড়া ব্যবসা। ভাই আপনাকে অনলাইন জগতে কেউ ইনভেস্ট ছাড়া ব্যবসা দিবে না। কিভাবে ইনভেস্ট ছাড়া ব্যবসা কিভাবে? ভাই আপনার যে কোনো একটা ব্যবসা করতে গেলে 10,000 টাকা লাগে, কিন্তু আমাদের এখানে আপনার 10,000 টাকা লাগবে না, 10 লাখ টাকা লাগবে না। জাস্ট আপনার যদি অভিজ্ঞতা থাকে, আপনি চাইলে আমাদের এখানে আপনি প্রতিদিন 300 থেকে 400 বা 500 টাকা আপনি ইনকাম করতে পারবেন। ভাই এটা কোনো ওয়েবসাইট না ভাই, এখানে অফার ক্রয় বিক্রয় করে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক এই চারটা সিমের অফার ক্রয় বিক্রয় করে মাসে 10 থেকে 15 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। ভাই আমাদের যে সহজ দুইটা রাস্তা, সেটা হল কি অফার ক্রয় করা আর একটা হল বিক্রয় করা। এই ধরনের আমাদের যে দুইটা রাস্তা, একটা হল ক্রয় করবেন আর একটা হল বিক্রয় করবেন। এখন আপনি আমাদের এখান থেকে অফার ক্রয় করবেন কিভাবে? ভাই যে কোনো প্যাকেজ চাইলে দেখেন আমাদের গ্রুপটায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে কোনো প্যাকেজ চাইলে আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। ওকে, তো দেখেন এই যে একটা 10 জিবি একজন একটা নিট দিচ্ছে রবিতে, আমি সামান্য কিছু আপনাদেরকে নলেজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এই যে 10 জিবি একটা রবিতে একজন নিট দিচ্ছে 145 টাকা, 140 টাকাও এই অফারটা কিনতে পারবেন। ওকে, আচ্ছা এছাড়া আমাদের যে ইটা রয়েছে বাংলালিংক, রবি, এয়ারটেল প্রত্যেকটা সিমে কিন্তু আপনারা পাবেন। আর যারা দোকানদার রয়েছেন আপনারা কিন্তু বিশেষ করে খাস করে জানেন, আপনাদের একটা 998 টাকা প্যাকেজে 250 টাকা কমিশন থাকে, কিন্তু মজার বিষয় হল কি যে আপনাদের রিটেলার যে কমিশন থাকে তার থেকে আরো 80, 90, 100 টাকা আমাদের এখানে এক্সট্রা কমিশন পাবেন আমাদের গ্রুপে অ্যাড হলে। তো এখন আপনি যাচাই করেন যে আপনার ওটা ভালো নাকি আমাদের এটা ভালো। আপনি রিটেলার এসআই দত্তে ব্যালেন্স নিলে 5,000 টাকার ব্যালেন্স নিলে 27,000 টাকা ব্যালেন্স দিতে হয়, ব্যালেন্স সাথে সাথে দিতে হয়। কিন্তু আমাদের এখানে আপনি 5,000 টাকার ব্যালেন্স নিয়ে একদিন লেনদেন করতে পারতেছেন এবং কাস্টমার থেকে টাকাগুলো নেওয়ার পরে তারপরে আপনি আমাদের যাদের সাথে লেনদেন করছেন তাদের সাথে আপনি দিতে পারতেছেন। এখন অফার বিক্রয় করবে কারা? যারা এই সম্পর্কে কাজ জানে তারাই শুধুমাত্র এখানে বিক্রয় করবে। তো এখানে চাইলে দুইটাই, যে দুইটা রাস্তা দেখাইছে, একটা হল কিন্তু ক্রয় করা আর একটা হল কিন্তু বিক্রয় করা। যারা একেবারে নতুন রয়েছে, আপনারা চাচ্ছেন যে আমরা পড়ালেখার পাশাপাশি বা যে কোনো একটা কাজের সাইডে আমরা একটা আউট ব্যবসা করব, আমি বলবো ভাই সব থেকে বেস্ট এবং ফেভারিট যে ব্যবসাটা সেটা হল কিন্তু এইটা, এমবি মিট ক্রয় করে আপনারা এখানে 10 থেকে 15,000 টাকা মাসে ইনকাম করতে পারেন। আচ্ছা, এখন আমাদের গ্রুপে অ্যাড হতে হলে, আমাদের গ্রুপে অ্যাড হতে গেলে কিছু আমাদের ডকুমেন্ট দিতে হবে। সেই ডকুমেন্টগুলো পাইবেন কোথায়? এই যে আমার যে ভিডিওর ডিসক্রিপশন বক্স আছে, এখানে দেখবেন যে একটা মোর অপশন রয়েছে। তো আমাদের এখানে এই যে একটা মোর একটা অপশন পাবেন, পাওয়ার পরে এই যে দেখেন, এই যে আমাদের এখানে একটা মোর নামে একটা অপশন রয়েছে। এই মোর অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে আমাদের যুক্ত হতে হবে। এই যে টেলিগ্রাম চ্যানেল। আর যারা ভাই আমাদের যে অনলাইন, এই যে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, এরকম ভেরিফাই গ্রুপে রয়েছেন, তাদের জন্য একটা ডিসকাউন্ট রয়েছে। এই যে দেখেন এখানে যে গ্রুপ রয়েছে, এই গ্রুপে জয়েন হয়ে আমাদের এই গ্রুপে আমাদের এখানে ফর্ম পাবেন। ওকে, এই যে এই গ্রুপে আমাদের এখানে ফর্ম দেওয়া আছে, এই ফর্মগুলো ফিল আপ করে আমার ইনবক্সে দিতে হবে। আচ্ছা, যারা আমাদের মতন এরকম ভেরিফাই গ্রুপে রয়েছে তাদের জন্য একটা সুযোগ রয়েছে। কি সুযোগ? আমরা 100 জন মেম্বারকে নিব সম্পূর্ণ ফ্রিতে। তবে ভাই এখানে একটা কথা রয়েছে, আপনাদেরকে কোনো অনলাইন তথ্য যাচাই করার জন্য সামান্য কিছু চার্জ রয়েছে, সেটা দিতে হবে। কিন্তু যে গ্রুপে অ্যাড হতে কত 300 400 500 লাগে বা 1000 লাগে, সেটা দেওয়া লাগবে না। আর যারা পুরাতন রয়েছেন, যারা নতুন রয়েছেন, তাদের জন্য একটা ডিসকাউন্ট হল কিন্তু 80% ডিসকাউন্ট। আমাদের গ্রুপে যে ফিটা রয়েছে সেই অনুযায়ী 80% ডিসকাউন্ট এটা থাকবে হল কিন্তু রমজান মাসের 1 তারিখ পর্যন্ত আমাদের এই ডিসকাউন্টটা থাকবে। তো যারা অ্যাড হতে চান অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে আজকে দেখালাম যে অনলাইনে ইনভেস্ট ছাড়া যে দুইটা সহজ ইনকামের পথ, এই দুইটা পথ আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন, নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিত্য নতুন ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।